আমার নতুন একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আমার কোয়ার্টারের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কোয়ার্টার জীবন মানেই একলা জীবন, কারণ এখানে তো আমি আমার হাজব্যান্ডই থাকি। তো হাজব্যান্ড ডিউটি যাওয়ার পর কিন্তু সম্পূর্ণ আমি একাই থাকি। তো আমি সারাদিন কী করি না করি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করতে চলেছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আমার বিয়ে ছয় মাস পর কিন্তু আমি কোয়ার্টারে এসেছি। আর বিয়ের পর প্রত্যেকের আমার কাছে যে প্রশ্ন ছিল সেটা হলো, কোন লাইফটা বেশি বেটার, বিয়ের পরের লাইফ না আগের লাইফ, বিয়ের পরে কেমন লাগছে, শ্বশুরবাড়িতে থাকতে কেমন লাগছে। তো আজকে তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি আমি এই ব্লগের মাধ্যমে।
এই হলো আমাদের ছোট্ট সংসারের হাতে গোনা কয়েকটা জিনিসপত্র, যেগুলো আমরা বাড়ি থেকেই এনেছি। এখানে কয়েক আর এখানে কয়েকটা আছে, এই কয়টাই বাসনপত্র আমার। তো চলো এবার দেখি কি কি রান্না হয়েছে। তো প্রথমে এখানে যেটা আছে সেটা হলো ভাত, এই তো। তারপর এখানে যেটা আছে সেটা হলো ডাল। তো এই হলো পনির। কালারটা খুব সুন্দর এসেছে, যেটা ফোনে ফোকাস নিচ্ছে না। আর এখানে আছে লেবু, এখন লেবুটাকে কাটা হয়নি, ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। ও রায়তা ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে আসলাম। আর এই যে উনিও চলে এসেছেন খেতে, একটু হাই করে দাও। কেমন হয়েছে রান্না বলো?
ভালো হয়েছে রায়তা আজকে। হুম, এক্সেলেন্ট।
পনিরটা কেমন হয়েছে?
পনিরটা অসাধারণ ভালো হয়েছে আজকে রান্না। সব রান্নাগুলোই ভালো হয়েছে।
সত্যি সত্যি?
রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দাদাভাই বাড়িতে আসার সময় সবজি বাজার করে নিয়ে এসেছে, এখন আমি সেগুলোই কিন্তু গোছাবো। আর তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নেরই উত্তর দিব। তো শ্বশুর বাড়িতে আমার কেমন লাগে? শ্বশুর বাড়িতে আমার একদমই ভালো লাগে না, বোরিং লাগে এবং একা লাগে। কি কি আমি বলছি তাই তো? হ্যাঁ হ্যাঁ, তোমরা যা শুনেছো ঠিকই শুনেছো, আমি কিন্তু সেটাই বলছি। কারণ দেখো, যেখানে এতদিন বড় হলাম সেখান থেকে এক নতুন একটা জায়গায় গিয়ে সঙ্গে সঙ্গে তো আর কারো মন বসে না। আর আমার শ্বশুর নতুন বাড়ি করেছে, সেটা হলো রাস্তার ধারে। তো আমাদের বাড়ির পাশে আশেপাশে কোনো বাড়ি নেই, তো তার জন্য সবসময় একা থাকতে হয়, যার জন্য আমার সেখানে থাকতে একদমই ভালো লাগে না এবং আমার মন একদমই বসে না। সেজন্য আমি কিন্তু শ্বশুরবাড়িতে থাকার বেশি চেষ্টা করি, কারণ প্রথম প্রথম তো মন বসবে না, কিন্তু কিছুদিন থাকার পরে আশা করি ঠিকই মন বসে যাবে। তো তার জন্য কিছুদিন বাপের বাড়ি, কিছুদিন শ্বশুর বাড়ি, এভাবে করে কিন্তু আমার দিন কেটে যায়। আর তোমাদের আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হলো, বিয়ের আগের লাইফ বেশি ভালো না বিয়ের পরের লাইফ বেশি ভালো? তো দেখো, দুটো দু ধরনের লাইফ, তো দুটোই একটু না একটু তো ডিফারেন্স আছেই, তো অনেকটাই ডিফারেন্স আছে। তো আমার মনে হয় দুটো লাইফটাই বেটার। বিয়ের আগের লাইফ এক ধরনের, বিয়ের পরের লাইফ আরেক ধরনের। তো আমার কাছে আমার দুটো লাইফই বেটার। এখন যে লাইফ আমি লিড করছি সেটাও আমার বেশ ভালো লাগছে, আগের লাইফটাও বেশ আমার ভালোই ছিল। আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম সেটা, তো সেই ব্লগটা তোমরা যারা দেখোনি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমাদের ভালো লাগে বা মন চায় তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখতে পারো। তো সেদিন মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, আর আসার সময় গাছে অনেক পেয়ারা ধরেছিল, সবাই পেয়ারা পাড়ছিল, তার জন্য আমিও কিন্তু কিছু পেয়ারা পেরে নিয়ে এসেছিলাম। আর এসে আজকে সেই পেয়ারাটাই কিন্তু মাখা করলাম। এখন আমি সেই পেয়ারাটাই খাচ্ছি এবং পাশের রুমের দিদিকেও কিছুটা দিয়ে আসলাম। আর পাশের রুমের দিদি ফুচকা করেছিল সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আমাকে দিয়ে গেল ফুচকা। তো এই ফুচকাটা আমি কিন্তু এখন খাবো না, তোমাদের দাদাভাই আসবে তারপর দুজনে একসঙ্গে খাবো বলে কিন্তু আমি রেখে দিয়েছি। টেস্টের দিক থেকে বলতে গেলে বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের ফুচকা হলো সব থেকে বেস্ট। আমি যেখানে আছি এখানকার ফুচকা তো ওই ফুচকা পাঁপড় এটাই, আর জলটা তো একদমই টক না, যার জন্য খেতে একদমই ভালো লাগে না। ফুচকা খাওয়ার পরে যে তৃপ্তি ভাবটা সেটাই কিন্তু একদমই আসে না। তো বেশ কয়েকবার আমি বাইরে থেকে ফুচকা খেয়েছি কিন্তু কোনো ফুচকাই ভালো লাগেনি, তার জন্য এখন ফুচকা খেতে ইচ্ছে হলে কিন্তু বাড়িতেই বেশি বানিয়ে খাওয়া হয়। আর বাইরের ফুচকার থেকে বাড়ির ফুচকার স্বাদ অনেকটাই ভালো, কারণ বাইরের ফুচকায় না আছে ঝাল না আছে টক, তো তার জন্য বাড়িতে নিজের মতো করে খাওয়াটাই বেটার। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ডিউটি শেষ, তো ডিউটি শেষ করে ও চলে এসেছে রুমে, এসে ও ফ্রেশ হওয়া কমপ্লিট। এখন হবে আমাদের ফুচকা পার্টি। আর যেহেতু ফুচকাতে লঙ্কাটা খুবই কম আছে, তো তার জন্য এখানে তোমাদের দাদাভাই লঙ্কাগুলো দিয়ে বেশ ঝাল ঝাল করে আলু সিদ্ধটাকে মেখে নিল। আমরা আমাদের মতো করে ফুচকাটাকে বানিয়ে নিলাম। তো তারপরে আমাদের শুরু হয়ে গেল ফুচকা পার্টি। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যদি তোমরা আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।